নমস্কার, Katha Mukh-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে এই মুহূর্তে কিন্তু আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে যে কথা বলবো, সেটা হলো অমর্ত্য সেনকেও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং অমর্ত্য সেন প্রসঙ্গ থেকে অন্যান্য যে প্রসঙ্গগুলো রয়েছে, এই অমর্ত্য সেনকে হিয়ারিংয়ে ডাকার ভেতর দিয়ে আসলে যে একটা নতুন ধরনের রাজনীতি আমাদের চারপাশকে ঘিরে নিচ্ছে, সেই বিষয়টা নিয়ে আজকে একটা জবরদস্ত আলোচনায় যাব। প্রথম কথা বলি যে অমর্ত্য সেনের মতো মানুষকে আজকে আমাদের সামনে প্রমাণ করতে হবে যে তিনি ভারতের নাগরিক কি নাগরিক নন, এ নিয়ে প্রচুর গল্প আছে। অমর্ত্য সেন তার জীবনের একটা অধ্যায়ে অসাধারণ একটা জায়গা লিখেছিলেন, যেটা আপনাদের সাথে শেয়ার করলে মনে হয় যে আমরা বুঝতে পারবো এই হিয়ারিংয়ে ডাকার পেছনে একটা তাৎপর্যপূর্ণ রাজনীতি কী রয়েছে। অমর্ত্য সেন সেই ছোটোবেলায় দেখছিলেন যে তাদের তখন দাঙ্গা চলছিল। সেই দাঙ্গার সময় তিনি দেখছিলেন একজন আহত মানুষ তার বাড়ির সামনে পড়ে রয়েছে। অমর্ত্য সেন তখন সেই আহত মানুষটাকে নিয়ে, তার বাবা এবং অমর্ত্য সেন সেই আহত মানুষটাকে নিয়ে ছোটেন হাসপাতালের দিকে এবং এই আহত মানুষটাকে বাঁচানো যায় না। তারপরেই অমর্ত্য সেন সিদ্ধান্ত নেন ভয়ঙ্করভাবেই যে এই আহত মানুষটাকে যেহেতু বাঁচানো যায় গেল না, এই আহত মানুষটা সাম্প্রদায়িক অশান্তির বলি হয়েছিল, ফলে ভারতবর্ষের মূল টার্গেট হলো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভয়ঙ্করতম লড়াইটা গড়ে তোলা। কিন্তু মুশকিল কি হয় জানেন, যে আমরা কোনোভাবেই আজকে আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে পারছি না। উল্টে যারা লড়াই করার কথা বলেন তাদের মধ্যে অমর্ত্য সেনের মতো মানুষদের হিয়ারিংয়ে ডাকা হয়। আমি বলছি না এটা কোনো ষড়যন্ত্র, আমি শুধু বলছি এর পেছনে একটা গভীরতর রাজনৈতিক মেসেজ রয়েছে। সেই মেসেজটা কি, যে একদম যে দেশের প্রান্তিক মানুষজন যারা গরিব গুরব, তারা যেমন এসআইআরে তাদের যেমন নাম বাদ যাচ্ছে, তেমনি দেশের যে সমস্ত মানুষজন এই ভয়ঙ্কর লড়াইটার সঙ্গে রয়েছেন, যারা ভয়ঙ্করভাবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছেন, তাদেরও হিয়ারিংয়ে ডেকে এটা প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে যে দেখো ভাই, তুমি যদি আদার সাইডে থাকো তাহলে কিন্তু তোমাকে ছাড়া হবে না। এখন যারা বলছেন যে অমর্ত্য সেন এই সুকান্ত বাবুর মতো বিজেপির অন্যতম নেতা সুকান্ত মজুমদারের মতো যে সমস্ত ব্যক্তিত্বরা বলছেন যে অমর্ত্য সেন নাকি ভয়ঙ্করভাবে আমেরিকার নাগরিক, আমি বলবো আর একটু হোমওয়ার্ক করতে। অমর্ত্য সেন কোনোভাবেই কি আমেরিকার নাগরিক হতে পারেন? তিনি তো বারবার ভারতবর্ষের সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করেছেন যে জায়গাগুলো নিয়ে এর আগে কখনো আলোচনা হয়নি। তিনি তো সেই আশ্চর্য ভারতীয় জায়গাগুলো নিয়ে আলোচনা করেছেন।
আমরা অমর্ত্য সেনের কাছ থেকে কী পাচ্ছি? অমর্ত্য সেন প্রথম আমাদের দেখাচ্ছেন যে দারাশুকো সেই সময় দাঁড়িয়ে পার্সি ভাষায় অনুবাদ করছে উপনিষদ। অমর্ত্য সেন কি দেখাচ্ছেন? অমর্ত্য সেন প্রবলভাবে আমাদের দেখাচ্ছেন যে মুঘল যুগের কথাকে আজকে মুছে দেওয়া হচ্ছে, সেই মুঘল যুগে প্রবলভাবে কিন্তু সংস্কৃত সাহিত্যের অনুবাদ হয়েছে। এবং এই গোটা কাণ্ডটা একটা বিষয়কেই ভয়ঙ্করভাবে তুলে ধরছে, সেই বিষয়টার নাম হলো যে অমর্ত্য সেন আসলে আজকে শাসকের যে ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভের অন্য দিকের একটা ন্যারেটিভকে খুঁজেছেন। তিনি দেখিয়েছেন যে কিভাবে ভারতবর্ষের একটা অদ্ভুত জায়গা রয়েছে যেখানে ভারতীয় একটা ক্যালেন্ডারের সাথে অন্য ক্যালেন্ডার মিশে যাচ্ছে। চন্দ্রমাস ইসলামিক ধারণার হিজরি চন্দ্রমাসের সঙ্গে সূর্য হিন্দু ধারণার সূর্যভিত্তিক ক্যালেন্ডারের ধারণা মিশে আমাদের কিন্তু পয়লা বৈশাখ তৈরি হচ্ছে। এই যে অপূর্বভাবে মিলনের মাঝে দেখো, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই বিবিধের মাঝে দেখো মিলন মহানকে বারবার অমর্ত্য সেন খুঁজে এসছেন। এবং এটাই বোধহয় তার সবচেয়ে বড় একটা ইন্টারেস্টিং জায়গা। কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন, যে আমরা আজকে আর আমাদের ইন্টারেস্টিং জায়গাগুলো নিয়ে খুব একটা ভাবিত নই। আমরা সবসময় কি ভাবি? আমরা সবসময় ভাবি যেটা ইন্টারেস্টিং নয় সেদিকে তাকাও, আর সেই বিষয়টাই আজকে পশ্চিমবঙ্গে এসে গেছে। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখুন, দুটো দলের মধ্যে যেন একটা অদ্ভুত খেলা চলছে। একটা দল মনে করছে পশ্চিমবঙ্গের গোটা নির্বাচনটা কিছু মন্দির মসজিদ দিয়ে জিতে নেওয়া যেতে পারে। আরেকটা দল মনে করছে পশ্চিমবঙ্গের গোটা রাজনৈতিক যে কাঠামোটা রয়েছে সেখানে <clears throat> দুটো দলের সংঘাতই হলো আসল কথা, অর্থাৎ একদিকে তৃণমূল থাকবে, অন্যদিকে বিজেপি থাকবে, তাদের সংঘাত এবং তাদের রাজনৈতিক রসায়নটাই নাকি পশ্চিমবঙ্গের রাজনীতি। এ নিয়ে যদি আপনি দেখেন যে ভারতবর্ষের একদম নিজস্ব মাটি থেকে বারবার কিন্তু বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে ভারত কথা বলে এসছে। আজকে শুধু নয়, আমরা যদি রবীন্দ্রনাথের চার অধ্যায় দেখি, সেই চার অধ্যায় কি বলছেন সেই বিপ্লবী দলে থাকা ছেলেটা, যে ব্রিটিশের কাছে একটা মানচিত্র আছে বলে ওটাই তোমার ওটা আমার দেশ হয়ে যাবে, যে ব্রিটিশ একটা মানচিত্র দেখাচ্ছে বলে এটা আমার দেশ। অন্যদিকে তুমি বিপ্লবী দল করছো, তোমার কাছে একটা মানচিত্র আছে বলে আমায় মেনে নিতে হবে যে ব্রিটিশের দেশটা একটা দেশ আর তোমার দেশটা একটা দেশ, আরও তো অসংখ্য দেশের বা অগণন দেশের সন্ধান থাকতে পারে। এ কথা রবি ঠাকুর সেদিন বলছেন। এ কথা বলার ভেতর দিয়ে আসলে রবি ঠাকুর যে ভয়ঙ্কর বাইনারি পলিটিক্স সেদিন তৈরি হয়েছিল, সেই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে একটা বিরাটতম লড়াইয়ের জায়গাকে খুঁজে পাচ্ছেন। এবং এই খুঁজে পাওয়ার ভেতর দিয়ে তিনি কিন্তু দেখানোর চেষ্টা করছেন যে আমরা আসলে কোন দিকে যেতে চাইছি। কিন্তু আজকে দেখুন পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গের জায়গাটা একটা অদ্ভুত বাইনারি রাজনীতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের ডান দিকে তাকালেও বাইনারি, বাঁ দিকে তাকালেও বাইনারি। মুখ্যমন্ত্রী ওই জিনিসপত্রগুলো তুলে এনেছেন, হঠাৎ করে আইপ্যাকের দপ্তরে হানা হয়েছে, মুখ্যমন্ত্রী তুলে এনেছেন, বিতর্ক উঠে গেছে, সঙ্গতভাবে প্রশ্ন উঠেছে যে সরকারি কাজে কি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে পারেন। অন্যদিকে যে প্রশ্নটা আরও গুরুত্বপূর্ণভাবে উঠে এসছে, সেই প্রশ্নটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নটা হলো যে কি এই কাজ কি মানে ঠিক ইডির কি সে নির্বাচনের আগে আগেই মনে পড়ে যায় যে পশ্চিমবঙ্গে দুর্নীতির ঘটনা চলছে? নির্বাচনের আগে কি ইডি সক্রিয় হয়ে ওঠে? এবং নির্বাচনের আগে কি ইডি শুধুমাত্র মনে করে যে বিরোধী দল শাসিত রাজ্যগুলোতেই ভয়ঙ্কর অনাচার রয়েছে, ভারতবর্ষের আর কোথাও অনাচার নেই? আপনি যদি ইডির গত কয়েক বছরের খুব সুন্দরভাবে তার যদি হিসেবটা দেখেন, তাহলে দেখবেন তার মূল টার্গেট হয়ে গেছিল যে কোনো বিরোধী শাসিত রাজ্যগুলো। অদ্ভুত লাগছে না? যে বিজেপির নামে দুর্নীতির শেষ নেই, অন্তত সুপ্রিম কোর্ট পর্যন্ত যে বিজেপিকে বলেছে যে এটা খুব ভয়ঙ্কর একটা দুর্নীতির ভয় মানে অসাংবিধানিক, দুর্নীতির থেকেও বড় জায়গা। হ্যালো, অসাংবিধানিক মানে দুর্নীতির থেকেও বড় জায়গা যেটা বলেছে ওই নির্বাচন বন্ড নিয়ে, তারা অন্যর দুর্নীতি খুঁজে বেড়ায় এবং তাদের সিবিইডিআই এর হাতে তাদের দলের কোনো পঞ্চায়েত সদস্যও খুব একটা ধরা পড়ে না। এর চেয়ে অদ্ভুত কোনো জায়গা আছে? এবং এই অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে আজকে ভারতবর্ষে বিরোধী দলগুলোর ন্যূনতম গণতন্ত্রে পার্টিসিপেশনের অধিকারগুলোকে কমিয়ে দেওয়া হচ্ছে। গতকালই আলোচনা করেছিলাম, তাই জন্য এই আলোচনায় বেশি যাব না। প্রথম, পার্টিসিপেশনের অধিকার কিভাবে কমিয়ে দেওয়া হচ্ছে, তাদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। দুই, প্রচার যন্ত্র আজকে যেটা তৈরি করা হয়েছে, সেই প্রচার যন্ত্রে আপনি বামপন্থীদের কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। ভারতবর্ষে যে আরএসপি বলে একটা দল আছে, ভারতবর্ষের মিডিয়া দেখে মনে হয় যে ভারতবর্ষের মিডিয়া বোধহয় আরএসপির কথা ভুলে গেছে, ভারতবর্ষের সিপিআইএমের কথাও বোধহয় ভারতবর্ষের ন্যাশনাল মিডিয়া ভুলে গেছে। ফলে অদ্ভুত একটা জায়গা। এবং কি যদি আপনি তর্কের খাতিরেও ধরেন যে তৃণমূল কংগ্রেসও ন্যাশনাল মিডিয়ায় কতটুকুনি লাইমলাইট পায়, আপনি যদি গোটা ন্যাশনাল মিডিয়ার সম্পূর্ণ ক্যানভাসটা দেখেন, তাহলে দেখবেন সবার ওপরে মোদিজি সত্যি, তাহার ওপর নাই। এই রকম একটা ভয়ঙ্কর জায়গায় রয়েছি। এই রকম একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আপনি যদি দেখেন হৈ হৈ করে সমস্ত ব্যাপারটাই বিরোধী দলগুলোর অর্থনৈতিক উৎস ধ্বংস করে দেওয়া হচ্ছে, তখন আপনার কি মনে হবে? একেই আপনার বাড়িতে খাবার নেই, মানে উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে কেউ এসে বলছে আপনার ছাদটাও ভেঙে দেবো, তখন কি ভয়ানক পরিস্থিতি হবে? আজকে ভারতবর্ষ সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এবং এই পরিস্থিতি থেকে অমর্ত্য সেনের বিষয়টাকে আপনি বিচ্ছিন্ন করে দেখতে পারেন না।
আজকে ভারতবর্ষের সেই সমস্ত ইন্টেলেকচুয়ালদের ট্রায়ালের সামনে নিয়ে আসা হচ্ছে যে সমস্ত ইন্টেলেকচুয়ালরা বারবার প্রশ্ন তোলার চেষ্টা করেছেন, প্রশ্নকে সামনে আনার চেষ্টা করেছেন, সেই সমস্ত ইন্টেলেকচুয়ালদের ট্রায়ালের সামনে নিয়ে আসা হয়েছে এবং এটা চিরকালই হয়ে গেছে। এবার আপনি বলবেন অমর্ত্য সেনকে তো ট্রায়ালের সামনে নিয়ে আসা হয়নি, হিয়ারিংয়ে নিয়ে আসা হয়েছে। এটা তো খুব আশ্চর্য কথা নয় যে অমর্ত্য সেনকে আজকে প্রমাণ করতে হবে ভারতীয়? এটা আশ্চর্য আপনার লাগছে না যে অমর্ত্য সেনকেও প্রমাণ করতে হবে ভারতীয়? এবার আপনি বলবেন আইন সবার জন্য এক, নিশ্চয়ই আইন সবার জন্য এক, কিন্তু কিছু জায়গা এমন থাকে যেখানে আমরা চোখ বন্ধ করে যদি আজকে একজন আদর্শ ভারতীয়র নাম আপনাকে বাঁচতে হয়, আপনি অমর্ত্য সেনের নাম বলবেন। চোখ বন্ধ করে যদি আপনাকে একজন আদর্শ ভারতীয়র নাম বাঁচতে হয়, আপনি সত্যজিৎ রায়ের কথা বলবেন। চোখ বন্ধ করে যদি ভারত আত্মাকে খুঁজতে হয়, আপনি রামমোহন রায়ের কথা বলবেন। এবার ভারত আত্মা বলতে কিন্তু আমি কোনো অলৌকিক ব্যাপারটা বললাম না, আমাদের ভারত আত্মা বলতে আমি বললাম যে ভারতবর্ষের যে নিজস্ব চলাচল এবং তার যে স্বপ্ন দেখার সাধনা আছে, সেই স্বপ্ন দেখার সাধনার কথা বললে রবীন্দ্রনাথকে ছাড়া আপনি ইনকমপ্লিট থাকবেন, মাইকেল মধুসূদন দত্ত ছাড়া আপনি ইনকমপ্লিট থাকবেন। অথচ দেখুন বাংলায় যারা যে ক্ষমতা দখলের জন্যে ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়েছে, তাদের ন্যারেটিভে কোনোভাবে মাইকেল মধুসূদন দত্ত নিয়ে একটা কথা খুঁজে পাবেন না। বঙ্কিমচন্দ্র নিয়ে প্রচুর কথা খুঁজে পাবেন, কিন্তু মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে একটা কথাও তাদের ন্যারেটিভে খুঁজে পাবেন না। কেন এই বিষয়টা ঘটছে? এই প্রশ্নটার সামনে যদি আপনি দাঁড়ান তাহলে আপনার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে মাইকেল মধুসূদন দত্ত অমর্ত্য সেনের মতোই মূল প্রশ্নগুলো সামনে রেখেছিল। অমর্ত্য সেন সেই বঞ্চিত মানুষগুলোর কথা তুলে ধরেছেন যারা দাঙ্গায় হারিয়ে যায়। অমর্ত্য সেন আর তার বাবা মিলে সেরকম একটা মানুষকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, বাঁচাতে পারেননি। সেই যে অদ্ভুত যন্ত্রণা, অর্থনীতির সঙ্গে এই যে যন্ত্রণার সম্পর্ক, এই যন্ত্রণাটা হলো অমর্ত্য সেন। এই যন্ত্রণা ভাষার জন্ম দেয়। তাই জন্য রামায়ণ যখন লেখা হচ্ছিলো, এই যে যারা কথায় কথায় রামায়ণের এত কথা বলেন তারা এই কথাটা ভুলে যান যে রামায়ণ কিন্তু একটা ভয়ঙ্কর যন্ত্রণা থেকে লেখা হয়েছিল। একটা ব্যাধ একটা ক্রৌঞ্চিকে মারে তীর, তখন সেই একটা ক্রৌঞ্চকে মারে তীর, তখন সেই ক্রৌঞ্চের মৃত্যু যন্ত্রণায় যখন ক্রৌঞ্চি ভয়ঙ্করভাবে কাঁদছিল, সেই কান্নার ভেতর দিয়ে রামায়ণ তৈরি হয়। ফলে অমর্ত্য সেন শুধুমাত্র একজন অর্থনীতিবিদ নন, শঙ্কর খুব ভালো কথা বলতেন, ইকো জাফর। অর্থাৎ অমর্ত্য সেন হলো সেই ব্যক্তিত্ব যিনি অর্থনীতির সাথে দর্শনকে একটা অদ্ভুত জায়গায় মিশিয়ে দেন। ফলে অমর্ত্য সেনের অর্থনীতি এবং দর্শনের মধ্যে আমরা বারবার ভারতবর্ষে সেই কান্নার কথা খুঁজি। এবং তিনি যে শুধুমাত্র বিজেপিকে বিঁধেছেন তেমন নয়, কংগ্রেস শাসন নিয়েও প্রশ্ন তুলেছিলেন। মনমোহন সিংয়ের সামনে দাঁড়িয়ে মনমোহন সিংয়ের অর্থনীতির সমালোচনা করেছিলেন, কিন্তু তার জন্য মনমোহন সিংয়ের কখনো মনে হয়নি যে অমর্ত্য সেন দেশের শত্রু বা গোটা IT সেলকে, সে সময় অবশ্য IT cell ছিল না, নিশ্চয়ই কংগ্রেসেরও ভাড়া করা সাংবাদিকরা ছিল, কংগ্রেসের ভাড়া করা সাংবাদিকরা সেই সময় অমর্ত্য সেনের ক্যারেক্টার সার্টিফিকেট লিখতে যায়নি। এইটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং একটা জায়গা। এবং এই ইন্টারেস্টিং জায়গাটাই হলো ভারতবর্ষের মূল জায়গাটা যেখানে আমরা আজকে কিন্তু ভয়ঙ্করভাবে দাঁড়িয়ে রয়েছি, এই ইন্টারেস্টিং জায়গাটা যে আপনি যখনই শাসককে পেঁচিয়ে ফেলছেন তখনই কিন্তু আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন। এবং অমর্ত্য সেন কতভাবে শাসককে পেঁচে ফেলেছেন? প্রথম পেঁচে ফেলেছেন শাসক যে সবসময় নিজের ন্যারেটিভ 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 খোল করতাল বাজিয়ে যায়, সেই ন্যারেটিভকে অমর্ত্য সেন সবার আগে চ্যালেঞ্জ করেছেন। তিনি দেখানোর চেষ্টা করেছেন ভারতবর্ষ আসলে একটা সম্মেলনের জায়গা। আমি ওর একটা বইয়ের কথা বলছি, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান। এখানে ছবি দেখানো যায় কিনা বুঝতে পারছি না। আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ানে যদি আপনি খুব ভালো করে দেখেন তাহলে খুব ভালো করে একটা বিষয় দেখতে পাবেন। আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ানে মানে তর্কশীল ভারতীয়তে অমর্ত্য সেন কী বলছেন যে নানা পথের নানা মতের একসঙ্গে মিশে যাওয়া। এবং তিনি সেখানে কি বলছেন যে যে সময় ইউরোপে ভয়ঙ্করভাবে নানা অনাচারের জন্যে বিভিন্ন মৃত্যুদণ্ডও দেওয়া হতো, প্রশ্ন করার জন্যে মৃত্যুদণ্ড দেওয়া হতো, সেই সময় দাদুর সঙ্গে আকবরের একটা আলোচনা চলেছিল 45 দিন ধরে। দাদুকে, অন্যতম এক কবি, কবিরের সমসাময়িক, সেই দাদুর সঙ্গে আকবরের আলোচনা চলেছিল এবং দাদুর সঙ্গে আলোচনার ভেতর দিয়েই আকবর পৌঁছেছিলেন ওই সিদ্ধান্তে, দিনী ইলাহির সিদ্ধান্তে। এবং অমর্ত্য সেন ইউরোসেন্ট্রিক যে চেতনা, সেই ইউরোসেন্ট্রিক চেতনাকে চ্যালেঞ্জ করে বলছেন, সেই ইউরোসেন্ট্রিক চেতনাকে চ্যালেঞ্জ করে আমাদের বলছেন যে ইউরোপ ভাবতেই পারবে না বৈচিত্র্যের মধ্যে ঐক্য কাকে বলে। ইউরোপে যত ভাষা আছে, যত বর্ণ আছে, তার থেকে বেশি ভাষা বর্ণ মানুষকে নিয়ে ভারতবর্ষ, এবং এরা সবাই মিলে যে একটা অসাধারণ দেশ তৈরি করতে পারে, এটা ইউরোপের ডেমোক্রেটিক কন্টেন্ট ভাবতে পারবে না। এই কথা অমর্ত্য সেন গভীরভাবে বলছেন। চার্চিল যে বলেছিল না যে ভারতবর্ষ কোনো একটা দেশই নয়, ভারতবর্ষ বিভিন্ন টুকরো টুকরো ফ্র্যাগমেন্টেশনের অংশ, তার একটা উত্তর কিন্তু অমর্ত্য সেন দিয়ে যাচ্ছেন। একভাবে তিনি জাতীয় সংহতিকে তুলে ধরছেন, আরেকভাবে তিনি ভারতবর্ষের সমন্বয়বাদের যে অসাধারণ বৈশিষ্ট্য তিনি তুলে ধরছেন। ফলে স্বাভাবিকভাবেই যিনি আজকের ভারতে দাঁড়িয়ে জাতীয় সংহতি থেকে জাতীয় সমন্বয়বাদকে তুলে ধরবেন, তিনি আক্রান্ত হয়ে যাবেন। ঠিক অমর্ত্য সেনের ধারাই বামেরাও আক্রান্ত হয়ে গেছে, তাদের টুকরে টুকরে গ্যাং বলা হচ্ছে। আমি খুব বিনয়ের সঙ্গে আরএসএসের যে সমস্ত প্রচারকরা রয়েছে, তাদের যে সমস্ত হাই ভোল্টেজ তাত্ত্বিকরা রয়েছে, তাদের কাছে, তাদের সঙ্গে চ্যালেঞ্জই করছি, যদি পারেন কোনো একটা জায়গায় ডাকুন, আমিও থাকবো, আপনারাও থাকবেন, হয়ে যাক না ডিবেট। ডিবেট তো ভারতবর্ষের ঐতিহ্য। এ ভারতবর্ষের বামপন্থীদের ভূমিকা স্বাধীনতা সংগ্রামে কী ছিল আর আপনাদের ভূমিকা স্বাধীনতা সংগ্রামে কী ছিল? ভয়লার পুন্নাপ্রার কথা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। জাতীয় সংহতি বলতেই সবার আগে বামপন্থীদের বাদ দিয়ে দেওয়া হয়, যেন বামপন্থীরা জাতীয় সংহতির বিস্ফোরা, বামপন্থীরা যেন চিরকাল টুকরে টুকরে গ্যাং। কিন্তু ভয়লার পুন্নাপ্রা কেরালা ত্রিবাঙ্গুর রাজ্য গোপনে গোপনে সলা পরামর্শ করছিল আলাদা একটা স্টেট হবে। ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে সেই সময় তারা মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বাইরে একটা আলাদা স্টেটহুড তৈরি করার পরিকল্পনায় যখন এগোচ্ছিল, সেই সময় কারা রুখে দাঁড়িয়েছিল?
সেই সময় লাল পতাকা নিয়ে তো সেই শ্রমিকটা রুখে দাঁড়িয়েছিল, সেই সময় লাল পতাকা নিয়ে তো সেই কৃষকটা রুখে দাঁড়িয়েছিল। দুর্ভাগ্যের বিষয় কি, আমাদের চারপাশের যে সমস্ত বামপন্থী চাউমিন বক্তা আছে, বা যাদেরকে ওই কী যেন কী সব চ্যানেল প্যানেলের শ্রেষ্ঠ বক্তার অ্যাওয়ার্ড ম্যাওয়ার্ড দিচ্ছে, সেই সব চাউমিন ভিটামিন বক্তব্যে ভয়লার পুন্নাপ্পা পাবেন না, পুন্নাপ্পার কথা আপনি পাবেন না, শুধুমাত্র পাবেন কিছু চিকনি চামেলি ছাত পে আকেলি টাইপের কথাবার্তা। তাহলে চিকনি চামেলি ছাত পে আকেলি টাইপের কথাবার্তা তো ক্লাস 7-এর ছেলেও বলতে পারে, সেটা বলার জন্য তো কিছু নেই, এটা তো কোনো একটা মানে কুইজ কুইজ খেলা হচ্ছে না। ফলে এই যে চিকনি চামেলি ছাত পে আকেলির কথার যে একটা অদ্ভুত বৈশিষ্ট্য এখন চারদিকে তৈরি হয়েছে, সেই কথাগুলো আসলে হারিয়ে দিচ্ছে ভয়লার পুন্নাপ্রার কথাকে, যে ভয়লার পুন্নাপ্রা এই মুহূর্তে জাতীয় সংহতিকে তুলে ধরার ক্ষেত্রে বামপন্থীদের ভূমিকাকে সবার আগে সামনে আনছে। ভারতীয় স্বাধীনতা সংগ্রামে অ্যাজ এ দর্শন হিসেবে যদি আপনি বামপন্থীদের দেখেন, ভগৎ সিং থেকে আরএসপির লড়াই একটা সময়, অনুশীলন সমিতি ভেঙে আরএসপি যে তৈরি হলো, এই যে গোটা প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন কি ভয়ঙ্কর এক লড়াইয়ের ভেতর দিয়ে ভারতবর্ষের বামেরা এগোনোর চেষ্টা করেছিলেন। ভুল অনেক হয়েছে, যে কাজ করে সে ভুল করে, কিন্তু গোটা স্বাধীনতা সংগ্রাম জুড়ে আরএসএসের কোনো ভুল হয়নি, কেননা তারা তো কাজই করেননি। তারা তো ওই কথা লাইনটা আমাদের মনে করিয়ে দেন সুকান্তের গোপনে গোপনে দেশদ্রোহী তুমি পতাকা বও। এবং সুমিত সরকারের মতো ঐতিহাসিক দেখাচ্ছেন যে 1942 সালের ব্রিটিশ পুলিশের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে লয়াল সংগঠনের নাম হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাহলে এই ইতিহাসকে সামনে রেখে যদি আপনি বামপন্থীদের ইতিহাসকে সামনে রাখেন, কোন ইতিহাসকে আপনি গ্রহণ করবেন আপনাকেই বুঝতে হবে। এখন অনেকে প্রশ্ন করেন, এটা সঙ্গত প্রশ্ন যে 1925 সালে আরএসএস তৈরি হলো, আবার 1920 অথবা মতান্তরে 1925 কমিউনিস্ট পার্টি তৈরি হলো, তবু আজ অবধি কমিউনিস্ট পার্টি কেন লাল কেল্লায় লাল পতাকা ওড়াতে পারলো না? এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার এই ইম্পর্টেন্ট প্রশ্নের সামনে আমরা দাঁড়ালে একটা জিনিস আমাদের কিন্তু পরিষ্কারভাবে বুঝতে হবে যে লড়াইটা এরকম ছিল না যে মানে বিজেপি বনাম সিপিএমের, বিজেপি বনাম কোনো বামপন্থী দলে, শুধু সিপিএম একা বামপন্থী নয়, বিজেপি বনাম বামপন্থী দলের লড়াই ছিল না। যদি এই লড়াইটা হতো তাহলে বোধহয় এতদিনে ভারতবর্ষের একটা অন্য চেহারা আমরা পেতাম। উল্টে আমরা যেটা দেখেছিলাম, যেটা খুব ইম্পর্টেন্ট জায়গা হিসেবে এলো, যে যখনই এই ধরনের দক্ষিণপন্থী শক্তিরা ক্ষমতায় আসে তাদের পেছনে গোটা সমাজ থাকে, অর্থাৎ সে 11 জন নয় 15 জন নিয়ে মাঠে খেলতে নামতে পারে। আজকে যেমন সে মাঠে যখন খেলতে নামছে, নির্বাচন কমিশন যেমন তার সঙ্গে থাকছে, তেমনি গোটা সমাজটা, অর্থাৎ গোটা সমাজের যারা কেষ্টবিষ্টু রয়েছে, গোটা সমাজের যারা ক্ষমতার প্রভুরা রয়েছে, সহজ কথায় সহজ কথা কহিতে আমায় সহজে, সহজ কথা যাই কি বলা সহজে সহজে বলার চেষ্টা করেছি, সমাজের অনুমোদন নিয়ে সে ক্ষমতায় আসে। ব্যাপারটা এমন হয় যখন বড় চুরি হয় তখন আমরা বলি, ও কি ভয়ঙ্কর লোক দেখেছিস, লুট করে নিল দেশটাকে। আর যখন ছোট চুরি হয় তখন আমরা বলি ওকে পিটিয়ে শেষ করে দে। অর্থাৎ যিনি বড় চুরি করেন, যিনি বা যার চুরি দেখে আমরা বলি গোটা দেশকে সে শেষ করে দিল, তার মধ্যে দিয়ে আমাদের একটা সামাজিক অনুমোদন তৈরি হয়ে যায় যে বড় চোর মানে বিরাট ব্যাপার, আর 5 টাকার চোর মানে ওকে পিটিয়ে মারো। ঠিক সেই জায়গায় বামপন্থী বনাম বিজেপির লড়াইয়ের জায়গা, কারণ তারা যখন এগোচ্ছে তাদের পেছনে সামাজিক অনুমোদনটা ভয়ঙ্করভাবে থাকছে। তা বলে আমি বলছি না তাদের অনেক ঐতিহাসিক ভুল হয়ে গেছে, জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে না দেওয়া, তথাকথিত মাওয়িস্টদের পিস টকটাকে পুরো অ্যাবস্টেইন করে চলে যাওয়া, এগুলো একটা ঐতিহাসিক ভুল হিসেবে ছিল, যে ভুলগুলো 90 দশকের পর থেকে বামপন্থীদের পিছিয়ে দিতে দারুণভাবে সাহায্য করেছে। এবং আরেকটা বড় ভুল ছিল, 80-90 দশক থেকেই আপনি দেখবেন যে ভয়ঙ্করভাবে এই বামপন্থী যে রাজনীতি নানা ব্লকে হয়েছে, সেটা শুধু একা সিপিএমের জন্য নয়, বিভিন্ন বামপন্থী দল, আমি সবার নাম নিচ্ছি না, তারা কেউই ভারতবর্ষের ক্ষমতা দখলটা যে তাদের আশু একটা প্রয়োজনের বিষয়, যে তারা নিশ্চয়ই ভারতবর্ষে একটা অন্য অল্টারনেটিভ দিতে পারে, সেই জায়গা থেকে সরে গেছে। তারা যেন অনেকেই শুধু গণ আন্দোলনের পার্টি হয়ে গেছে। আরে শুধু গণ আন্দোলনের পার্টি দিয়ে কোনো জায়গায় কি মানুষ পৌঁছতে পারে? মানুষ তো চায় একটু বেটার জীবন, মানুষ তো চায় যে আমি আপনার সঙ্গে হাঁটবো, ফলে আপনার ভেতর দিয়ে বা আমি আপনি দুজনে মিলে একটা সুন্দর দেশ তৈরি করব। ফলে বামপন্থীদেরও তো দায়িত্ব নিতে হবে। ফলে বামপন্থীরা যখন ভয়ঙ্করভাবেই এই ক্ষমতা দখলের পলিটিক্স থেকে একভাবে একটা নিরপেক্ষ দূরত্ব তৈরি করলো, সেখান থেকেও তাদের কিন্তু একটা ডিজেনারেশন শুরু হলো। এই বিষয়টা নিয়েও পরবর্তীকালে আলোচনা দরকার। আরেকটা বিষয় যেটা খুব এখানে ইম্পর্টেন্ট, যেটা রামতনু দত্ত খুব নিজের আলোচনায় আমাদের এখানে এসেছিলেন রামতনু দত্ত নিজের আলোচনায় খুব বলেছেন, এবং গোটা অমর্ত্য সেনকে গিয়ে আক্রমণের পরও কিন্তু এটা পরিষ্কার হয়ে যায় যে অমর্ত্য সেনের গোটা লড়াইটা আপনি দেখুন ভাষা এবং সংস্কৃতির পক্ষে লড়াই। ফলে আজকে আমাদের চারপাশে এমনটা ওয়েদার তৈরি করা হচ্ছে যে ভালো বাংলায় কথা বলাটা যেন অপরাধ, আর যে ভালো বাংলায় কথা বলতে পারছেন না তিনি খুব যে ইংরাজিতেও দারুণ কথা বলছেন এমনও হচ্ছে না। ফলে আমাদের চারপাশে আমাদের ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে এক ধরনের নিষ্ক্রিয়তা এবং হীনমন্যতা তৈরি হয়ে গেছে। এই নিষ্ক্রিয়তা এবং হীনমন্যতাই মানুষকে কিন্তু অনেক পিছিয়ে দেয়, আর এই নিষ্ক্রিয়তা হীনমন্যতাই কিন্তু শাসকরা চায়। আপনি যত আপনার ভাষাকে পেছনের সাইডে রাখবেন, আপনার সংস্কৃতিকে দুয়োরানি করে রাখবেন, তত কিন্তু শাসকের সংস্কৃতি আপনি গ্রহণ করবেন। <clears throat> ফলে পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখছি, একটা ভয়ঙ্কর সাংস্কৃতিক ওয়ার দেখছি। এই সাংস্কৃতিক ওয়ারের একদিকে রয়েছে তৃণমূল বিজেপির প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, এই সাংস্কৃতিক ওয়ারের একদিকে রয়েছে তৃণমূল বিজেপি দুটো দলই জনগণের ইস্যুগুলো থেকে ক্রমশ সরে গিয়ে আবোল তাবোল ইস্যু দিয়ে ভোটটা পার করতে চাইছে, বিশেষ করে বিজেপি। তিন, এখানে পশ্চিমবঙ্গে যেভাবে বিজেপি তার আক্রমণগুলোকে শানাচ্ছে, সে যেন শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা দখল নয়, একটা কালচারাল উপনিবেশের মতো জায়গা তৈরি করতে চাইছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এটা একটা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় গভীরভাবে এসে গেছে যে আমাদের ভাষা এবং সংস্কৃতির প্রশ্নে বামপন্থীদেরও যে স্টলওয়ার্ড ভূমিকা রাখার দরকার ছিল, যেটা এর আগের আলোচনায় রামতনুদা আলোচনা করেছেন, সেই বিষয়গুলো আমরা ক্রমশ হারিয়ে যাচ্ছি। সব যেন একটা, আমরা জেনে গেছি, সব যেন একটা অদ্ভুত ব্যাপার হয়ে যাচ্ছে। কোনো বিষয়ের মধ্যে আর মানুষ সেই অর্থে স্বপ্ন খুঁজে পাচ্ছে না। 70 দশকের সবচেয়ে উন্নত বিষয়টা কী ছিল? সে স্বপ্ন দেখাতে মানুষকে পেরেছিল। আজকে দেখুন বামপন্থী ন্যারেটিভসের মধ্যে, গণতান্ত্রিক ন্যারেটিভসের মধ্যে সেই অর্থে স্বপ্ন দেখানোর জায়গাটা নেই। আমি বলছি না বিজেপিও স্বপ্ন দেখাতে পারে, এমন কথা বলছি না, কিন্তু সে একটা উন্মাদনা তৈরি করতে পারে যেটা অনেক লোকের কাছে, অনেক অবরুদ্ধ লোকের কাছে স্বপ্ন হিসেবে উঠে আসতে পারে। কিন্তু আজকে আপনি যদি চারিদিকে দেখেন, গণতান্ত্রিক শক্তির সেই স্বপ্ন দেখানোর ক্ষমতাটা হারিয়ে গেছে। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী একটা লড়াইয়ের চেষ্টা করছে, আর ঠিক এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু অমর্ত্য সেন আরও বেশি ভালনারেবল। কেন? কেন অমর্ত্য সেনের মতো মানুষদের কলম কিন্তু একটা স্বপ্নের জায়গা তৈরি করতে পারে। এবার আপনি বলবেন জোম্যাটো কর্মীকে অমর্ত্য সেন পড়ছে না? পড়ছে না, তার কাছে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু যিনি জোম্যাটো কর্মী নন, সেই মানুষটা কিন্তু অমর্ত্য সেন পড়ছে, এবং তার সঙ্গে যদি জোম্যাটো কর্মীর একটা যোগাযোগ আপনি তৈরি করতে পারেন, তিনি কিন্তু অমর্ত্য সেনকে তার কাছে নিয়ে যেতে পারেন। এবং জোম্যাটো কর্মীর কাছে যদি অমর্ত্য সেন যায়, তাহলে কিন্তু ভয়ঙ্করভাবে একটা ঐক্য তৈরি। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ কথা, জোম্যাটো কর্মীর যে ভাবনা রয়েছে, অন্ন চাই প্রাণ চাইয়ের যে ভাবনা রয়েছে, সেই ভাবনাগুলোই কিন্তু অমর্ত্য সেনের লেখার ভেতর দিয়ে মানে উঠে আসে, পরিস্ফুট হয়। অর্থাৎ আমি যেটা ভাবছি আমার মনের কথা, সেটা যদি আমি দেখি ইটালির কোনো একটা লেখক লিখে দিয়েছে, আমাকে আলাদা করে তাকে তো পড়ার দরকার নেই। ভাই, বাংলা ভাষা কার? 8 কোটি সন্তান বাঙালির না 27 কোটি মুসলিম? আগে বলো। সমস্ত বিষয়টা নিয়ে 8 এবং 27 কোটি মানুষ, 27 কোটি মুসলিমও কি বাংলার বাইরে নাকি? বাংলাদেশ তো বাংলা ভাষা নিয়ে সবথেকে উন্নততর লড়াইটা লড়েছিল। আপনি সালেম জব্বরদের ছাড়া, 21শে ফেব্রুয়ারি ছাড়া বাংলা ভাষার লড়াইটা, বাংলা ভাষাকে স্বীকার করতে পারবেন? বাংলাদেশের আখতারুজ্জামান ইলিয়াস ছাড়া বাংলা ভাষাকে আমরা সেইভাবে মানে দেখতে পারবো? ফলে বাংলা ভাষার উন্নতিতে পশ্চিমবঙ্গের বাঙালি সমাজেরও যে অবদান রয়েছে, আপনার কিন্তু বাংলাদেশের বাংলা বা বাঙালি সমাজেরও সেই অবদান রয়েছে। এবং বাংলা ভাষা সবার, বাংলাদেশের আলাদা রাষ্ট্র হতে পারে, ভারতের একটা অংশ বা পশ্চিমবঙ্গ হতে পারে, আমাদের দুটো অংশের মধ্যে কাঁটাতারের বিরাট বেড়া থাকতে পারে, কিন্তু তোমার হাতে রাইফেল, আমার হাতে রূপসী বাংলার মতো বাংলাদেশের ইট, মাটি, পাথর, তার ফুল ফল, তার আনন্দ সবই বাঙালির। ফলে বাংলা ভাষা তো সবার, বাংলার ঘেটু ফুলও সবার, বাংলার <clears throat> জীবনবোধ সবার। নতুন ব্যাকগ্রাউন্ড খুবই ভালো দাদা, ধন্যবাদ। <clears throat> তুমি একটা তুমি একটা ছোট লোকের সনাতন, মানে আমি ঠিক বুঝতে পারলাম না। ফলে সেই জায়গা থেকে বাংলা ভাষা হল সবার, আর বাংলা ভাষা যে আমাদের সবার, এইটাকে আজকে নষ্ট করে দেওয়ার একটা গুরুত্বপূর্ণ পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এই পরিকল্পনার বিরুদ্ধেই কিন্তু আজকে আপনাকে উত্তর খুঁজতে হবে। ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে উত্তর খুঁজতে হবে এবং ভারতবর্ষের ভাষা সংস্কৃতি নিয়ে গভীর একটা লড়াইয়ের ইতিহাস রয়েছে। আমি যদি চণ্ডী মণ্ডপের কথাই ধরি, যেটা বিনয় ঘোষের আলোচনা রয়েছে, তাহলে ওই ইতিহাসটাই খুঁজে পাবেন আপনারা। আমরা যেটাকে চণ্ডী মণ্ডপ বলছি তার ইতিহাসও কয়েক হাজার বছরের বাঙালি সমাজে। সেই চণ্ডী মণ্ডপ আসলে কী ছিল? গ্রামীণ পার্লামেন্ট। যখন শৈব এবং বৈষ্ণবদের মধ্যে লড়াই চলছে, বাংলায় যদিও কম চলেছে, বা বৈষ্ণব এবং শাক্তদের মধ্যে ভয়ঙ্কর লড়াই চলছে, ওই চণ্ডী মণ্ডপে এসে বৈষ্ণব আর শাক্তরা কিন্তু একসাথে গান করতো, সেখানে হিংসা হতো না। অর্থাৎ সমাজ জীবনে এমন একটা জায়গা মানুষের চাই, যে জায়গায় দাঁড়িয়ে মানুষ একে অপরের সঙ্গে আলোচনা করতে পারে। আড্ডা হলো হায়েস্ট ফিলসফি, সেই আড্ডা মারার জায়গা, এবং এই আড্ডার ভেতর দিয়ে জ্ঞান বিজ্ঞানের যে আদান প্রদানের জায়গা থাকে, সেইটা কয়েক হাজার বছর ধরে বাংলা খুঁজে এসেছিল তার চণ্ডী মণ্ডপের ভেতর দিয়ে। এবং এই চণ্ডী মণ্ডপ নিয়ে লড়াইয়েরও তো ইতিহাস রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখব যে ধনপতি, তিনি একজন বড় ব্যবসায়ী, তার বউ চণ্ডী পুজো করে বলে ভয়ঙ্করভাবে ধনপতির সঙ্গে তার বউয়ের লড়াইটা চলছে। অর্থাৎ সেই যুগে রাজার বউয়ের সঙ্গে রাজার লড়াই কিন্তু চণ্ডীকে নিয়ে চলছে না। অর্থাৎ সেই যুগে আমার দেশগুলোতেই কিন্তু আস্তে আস্তে বুর্জোয়া বিকাশ, যেটাকে ইউরোপ বলে, সেটা হচ্ছিল। ইংরেজের যদি ইন্টারভেনশন না হতো তাহলে ফরাসি বিপ্লবটা ভারতবর্ষে হয়তো আগে হতো ফ্রান্সের থেকে। ফলে ফরাসি বিপ্লবটা আমরা পিছিয়ে পড়লাম কেন? কারণ ইংরেজ ইন্টারভেন করে দিল। ফলে এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনি 1 2 3 4 করে যুক্ত করতে থাকেন, আমি চণ্ডী মণ্ডপের কথা এই জন্য বললাম যে উনি বললেন বাংলার সংস্কৃতির কথা। চণ্ডী মণ্ডপ যেমন বাংলার সংস্কৃতি, তেমনি বাংলার পীরদের যে গাথা সেটাও বাংলার সংস্কৃতি, বাংলার সুফি সাধকদের যে গান সেটাও বাংলার সংস্কৃতি। এই গোটা বাংলার সংস্কৃতি এতটাই শক্তিশালী, সে কোনোভাবে কিন্তু কোনো ধরনের সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয় না। ফলে এই সংস্কৃতিকে ভাঙতে গেলে যুক্তির প্রাধান্যকে ভাঙতে হয়, ভালোবাসা এবং ভাষার প্রাধান্যকে ভাঙতে হয়। ফলে অমর্ত্য সেনকে হিয়ারিংয়ে ডাকা আসলে সেই ভয়ঙ্কর আক্রমণ, যে আক্রমণ যুক্তির প্রাধান্যকে ভেঙে দিতে চায়। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে কথামুখকে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন। সবাইকে শুভকামনা। আপনারা কথামুখের সঙ্গে থাকুন, Katha Mukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে নিয়ে যান। কেন আপনারা যদি কথামুখের পাশে না দাঁড়ান তাহলে আগামী দিনে কিন্তু কথামুখকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। ফলে কথামুখের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। এবং হ্যাঁ, যদি মনে হয় চ্যানেলটি ভালো লাগছে তাহলে অবশ্যই মেম্বারশিপ নিন। ঠিক আছে, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে।